সারা বাংলাদেশের যে জায়গা থেকে আপনি আসেন আমাদের জারি টেলিকমে চলে আসবেন আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর পলাল কার্নেশন লেভেল সিক্স দোকান নাম্বার থ্রি জারি টেলিকম সারা বাংলাদেশের সব জায়গায় থেকে নিতে পারবেন এবং হচ্ছে কি কি ডকুমেন্ট লাগবে আপনার এনআইডি কার্ডটা নিয়ে আসবেন আপনার এনআইডি কার্ডের রঙিন কপিটা অর্থাৎ মোবাইলে ছবি নিয়ে আসেন বা রঙিন কপিটা নিয়ে আসেন সমস্যা নাই এবং আপনার গ্রান্টার অর্থাৎ হচ্ছে আপনার ফ্যামিলি বা মা বাবা ভাই বোন অথবা আপনার ওয়াইফ এর মধ্যে কারো হচ্ছে আইডি কার্ডটা নিয়ে আসবেন কপিটা এবং আছে আপনার নামে বিকাশ অথবা নগদের সিমটা সাথে করে নিয়ে আসবেন মাত্র তিনটা ডকুমেন্ট দিবেন আমাদের কাছে ইনফ্লিক্সের অফিসিয়াল ফোন যেগুলো আছে মাত্র চব্বিশ আড়াইশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ যে ডাউন পেমেন্ট আছে তা দিয়ে আমরা আমাদের আপনারা আমাদের কাছে চার মাস ছয় মাস সর্বোচ্চ নয় মাসের কিস্তি নিয়ে আমরাই দিচ্ছি একমাত্র পৃথিবীর মধ্যে একদম নাম্বার ওয়ান যে সিলিম ফোনটা সেটা হচ্ছে ইনফ্লিক্সের হট সিক্সটি প্রো প্লাস এটা আপনারা মাত্র পাঁচ হাজার চারশো বিশ টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন পৃথিবীর মধ্যে নাম্বার ওয়ান এবং হচ্ছে নাম্বার ওয়ান সিলিং ফোনটা এটা আপনারা মাত্র পাঁচ হাজার চারশো বিশ টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের সব জায়গায় থেকে নিতে পারবেন এতদিন ছিল ছয়জনের বড় ভাই এখন নিয়ে আসছি ছয়জনের ছোট ভাই এই ছোট ভাই নিতে হলে আপনাদেরকে খুবই সহজ এবং হচ্ছে খুবই সহজ মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই স্বজনের ছোট ভাইকে নিতে হলে আপনাকে হচ্ছে পিওর করতে হবে পিওর করলে আপনারা আমাদের কাছ থেকে এটার সাথে একটা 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 বিগ পাওয়ার ব্যাংক হচ্ছে হ্যান্ড ফ্যান অথবা হচ্ছে একটা ফ্যানবেন্ট মানে যে কোনো একটা গিফট সাথে আপনি শিওর শর্ট পাবেনই সারা বাংলাদেশে সব জায়গায় থেকে নিতে পারবেন মাত্র হচ্ছে 2000 দুই হাজার টাকা দিয়ে যদি পিওর করেন তাহলে আপনারা আমাদের কাছ থেকে এই স্বজনের ছোট ভাই যেটা আছে পাবজি মোবাইল অথবা জিটি থার্টি প্রো ইনফিনিক্স এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে এ ইনফিনিক্সের যে GT30 প্রোটা আছে এটা আপনারা আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন মাত্র 2000 টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে GT30 যে ফোনটা আছে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবে ভাই ভাইছেন ভয় পাওয়ার কোনো কিছু নাই একমাত্র আমরাই দিচ্ছি স্ক্রিন রিপ্লেসমেন্ট মানে 100 দিনের মধ্যে যদি আপনার ফোনটা পড়েও ভেঙে যায় তাও আমরা আপনাকে ফ্রিতে সার্ভিস করে দেব অর্থাৎ হচ্ছে আপনার ডিসপ্লেটা যদি 100 দিনের মধ্যে পড়ে ভেঙে গেছে হাত থেকে পরে বা আপনি রাগ করে ইচ্ছা করে এইভাবে ফেলে দিয়েছেন তাও আমরা আপনাকে একশো দিনের মধ্যে স্ক্রিন রিপ্লেস করবো অর্থাৎ ডিসপ্লেটা আপনার আপনাকে ফ্রিতে চেঞ্জ করে দেবো এক টাকা আপনাকে দিতে হবে না